নমস্কার বন্ধু, আমি সুতপা, সবাইকে জানাই শুভ সকাল। আর এখন বাজে 7টা 10-15, আর আমিও চলে এলাম। আর এই যে আগে কাকেদের খাবার দিইনি, ওরা সবাই ব্যস্ত হয়ে গেছে। দেখুন ওরা ভীষণ ব্যস্ত হয়ে গেছে খাওয়ার জন্য, তাই ওদেরকে আগে খাবারটা দিয়ে দিই। আর বন্ধুরা আমার কেমন আছেন সকালবেলা আমাকে জানান যে আপনারা কেমন আছেন। নিশ্চয়ই ভালো আছেন আর ভালো থাকবেন মায়ের কৃপায়। আর আপনাদেরকে দেখাবো, মায়ের মন্দির দেখাবো, সেই জন্য সকাল সকাল আসা। আর আমারও চানটা হয়ে গেল, আর এখনও পুজো করিনি। তা যাই হোক, এখানের পুজোটা আমি করে নিলাম, ছাদের পুজো। তাই আজকে দেখছি এখানেই জলটা দিই, ওখানে না ওরা কেউ বুঝতে পারছে না, সেই জন্য ওরা মানে খেতে পাচ্ছে না সবাই। আর ওইখানটা দিলে ওরা সবাই বুঝতে পারে। আয় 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 আয়, চলে আয় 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 আয়। দেখুন পেছনে পেছনে ঘুরছে মানুষের মতো, আয়। আর আমার গলা ধরে গেছে, এতটাই ঠান্ডা লেগে গেছে। আয় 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 আয়। এই পুরোনো জায়গাটায় খাক, কারণ ওদের একদম মানে অভ্যেস হচ্ছে না। আয় আয়। এই দেখুন সবাই এসে খাচ্ছে, কারণ কি ওরা এখানটা থেকে খেয়ে অভ্যস্ত প্রথম থেকে, আর তাই ওই দিকটা আর ওদের মানে ঠিক পোষাচ্ছে না, তো ওখানটাই খাক, কোনো ব্যাপার না। আর আমার একটা গাছে জবা ফুল এসছে, দেখুন একবার, এই যে কি সুন্দর, দেখুন তেমনি সুন্দর রংটা। গাছের জিনিস যেন সবই ভালো লাগে। এই ফুলগুলো দেখুন কত সুন্দর, দারুণ। এই গাছটার একটু যত্নটা কম হচ্ছে, আজকে মাটি এনে দেবো ভাবছি। আর আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে মহামায়ার মা ভবতারিণীর মন্দির। এই যে সকাল সকাল দর্শন করুন, দেখুন। জয় মা, জয় মা, জয়। একদম পরিষ্কার, কি সুন্দর লাগছে দেখুন। জয় মা ভবতারিণী। খুব সুন্দর রোদটা লাগছে মন্দিরের গায়ে, এত অপূর্ব লাগছে দেখতে, কি বলবো আপনাদেরকে। আর দেখুন আপনাদেরকেও কিন্তু বোঝা যাচ্ছে, দেখুন খুব সুন্দর লাগছে মায়ের মন্দিরটা, একটু ভালো করে দেখুন। এটা দেখানোর জন্য আমি সকাল সকাল চেষ্টা করি যে আপনাদেরকে সকালে ঘুম থেকে আপনারা ওঠেন তখন যেন মোবাইল খুললে এগুলো দেখতে পান। আর এই দেখুন আদ্যা শক্তি। সকালবেলা মায়ের নাম নিয়ে আমরা যদি চলি কোনো কিচ্ছু বিপদ হবে না, সব কিছু থেকে দূরে থাকা যায়। মায়ের নাম নিয়ে চললে সমস্ত দুঃখ দুর্দশা মিটে যায়। তাই সকাল থেকে শুধু একটাই নাম, মা হোক বাবা হোক যেই হোক, সবাই কিন্তু ঠাকুর ডেকে উঠবেন, ঠাকুরকে মনে মনে ডাকবেন, দেখবেন সমস্ত সমস্যা জীবনের মিটে গেছে। কিছু হলেও অন্তত স্বস্তি আসে জীবনে, আর একটা শান্তিও নেমে আসে।
তা এটাই আপনাদেরকে দেখাবার চেষ্টা করলাম। আর আমার ওই যে সব আনন্দে খাচ্ছে আজকে, ওইখানটা দেখতে পায় না, সেই জন্য অত করে ওরা ভালো করে খেতেও পারে না, সেই জন্য আমি এখানটায় দিয়ে দিলাম। ঠিক কি করলাম না ঠিক করেছি তো বন্ধুরা, আপনারা বলবেন কেমন, মানে কি করলাম, এটা ঠিকই করেছি বলুন। আর এক গাদা জামা কাপড় কাচা হয়ে গেছে, সকালের কাজ যেগুলো এখনও মেয়েটি আসেনি। আর এইবারে আমিও চা তা দেবো, ছেলে অফিসে যাবে আজকে, তাই একটু ব্যস্ততার মধ্যে আছি। তা ব্যস্ত তো সবসময় থাকবো, তাই বলে কি কথা হবে না, এটা কোনো কথা না। আর আমার বন্ধুরা যদি ভালো থাকে আমরাও ভালো থাকবো, সবাই একসাথে যেন ভালো থাকি। সকাল বিকাল একটাই কথা বলি, শুধু মায়ের কৃপাতে আমরা আছি, বিশ্বাস করুন মায়ের কৃপাতে আমরা বেঁচে আছি। অন্তত আমি নিজে, আমাদের যা অবস্থা ছিল, নিজেরা খুবই কষ্টের মধ্যে দিন কাটিয়েছি। কষ্ট মানে খাওয়া দাওয়া না, আর্থিক কষ্ট খুবই পেয়েছি আমরা একটা সময়, এখনও পাচ্ছি। এখনও আমাদের বাড়িঘর নেই, সবই আছে, মানে সবই কিছু করতে পারিনি এখনও, কিন্তু একটা শান্তিতে আছি। মা একটা শান্তিতে রেখেছেন একটু, এটাই আমাদের যথেষ্ট। ছেলেটা আমার মানুষের মতো মানুষ হয়েছে, হয়তো বিশেষ কিছু না, কিন্তু তবু আমার কাছে এটাই অনেক। ছেলে মেয়ে জামাই সব আমার খুব ভালো, আর সেই জন্যই আমাদের মাকে এত ভরসা, এত বিশ্বাস। মা ঠিক রাস্তায় নিয়ে যাবেন, আমরা সৎ পথে আছি, তাতে এতে আমাদের কোনো কষ্ট না। বাড়িঘর যদি নাও হয় তাতেও কোনো অসুবিধা নেই, তবু তো সৎ পথে আছি। আর এই সৎ পথে থাকলে আনন্দ বেশি, বিশ্বাস করুন। হয়তো আপনার অনেক কিছু পূরণ হবে না, কিন্তু আনন্দটা বেশি পাবেন। তাই সবসময় সৎ পথ, সৎ চিন্তা, সৎ ভাবনা নিয়ে থাকলে মা আপনিই তাকে ভালোবাসবে। আর আমরাও সেটাই চেষ্টা করি, সবটুকু তো পারি না, চেষ্টাটুকু তো করতে পারি, তাই না? তাই সকালটা থেকে শুরু করি সবাই মিলে মায়ের নাম নিয়ে চলা, মা হোক বাবা হোক যে কোনো দেবতা হোক, সৎ পথে থাকা। হয়তো খারাপ লাগলো আপনাদের অ্যাডভাইস যে বড় বড় জ্ঞান দিচ্ছে, না না জ্ঞান না, আমার জীবন থেকে আমি বললাম। যদি কারো ভালো লাগে অবশ্যই করতে পারেন। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। সুতপা সঙ্গে থাকবেন, গিয়ে চা তা করবো। আর সবাইকে চাই আপনারাও ভালো থাকুন। তাই বলি, নিজের জীবন যেমনভাবে কাটিয়েছি, যেমনভাবে যেমন জায়গা থেকে আমরা একটা জায়গায় উঠে এসেছি, সেই জায়গা থেকেই বলি যে সব কিছু মায়ের ভরসা। আর আমাদের এখনও ব্যাংক ব্যালেন্স মা, মাই আমাদের ব্যাংক ব্যালেন্স, মাই আমাদের সব কিছু। যখন যেটা দরকার তিনি তো দিচ্ছেন, তাহলে আর এত কিছু জমিয়ে জামিয়ে জমা হলো না, এটা কোনো ব্যাপার না আমার মনে হয়। আমরা অবশ্য ক্ষুদ্র মানুষ, না হলেও হয়তো চলে যাচ্ছে, কিন্তু মা তো আছেন, এটাই আমাদের কাছে অনেক। আর অন্য কিছু চাই না, মা যেন আমাদের থাকেন। আর আমিও চাই আমার বন্ধুদেরও যেন মা থাকেন, মা সবসময় সহায় হন সবার, আমারও আপনারও। তাই এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। সুতপা সঙ্গে থাকবেন, সঙ্গে রাখবেন। এখনও বাড়ির পুজো করিনি, অনেক কথা বলে ফেললাম।
কিন্তু বিশ্বাস করুন, নিজের জীবন দিয়ে বললাম, নিজের জীবনটা যেভাবে করেছি তৈরি সেভাবেই আপনাদেরকেও বললাম। তা এখন এইটুকু। নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা, সঙ্গে থাকবেন, ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আর বিশ্বাস করুন আপনারা, সত্যি বলছি, মহামায়ার চরণতলের ভরসা করুন, উনি আছেন সব সময়। আমরাও সেই ভরসাতেই চলি, মাকেই ভরসা, সকাল থেকে রাত পর্যন্ত, রাত থেকে সকাল পর্যন্ত, এক মিনিট এক মানে সেকেন্ড সব কিছুই, তারপরও যা আছে সব কিছু মায়ের ভরসা। তাই মায়ের ভরসা করেই এখন রাখলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো মন্দ তো মায়ের চরণে সকালে দিয়ে দিয়েছি, উনি নিশ্চয়ই আমাদের ভালো করবেন সবার। তা এখন এইটুকু, টাটা।